মাছ আর মাছ ভাজা হবে দুপুরের খাওয়া দাওয়া। সবাই খুব ভালো থেকো। ভাতগুলো একদম শলা শলা ডাং ডাং হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। লঙ্কা দিয়ে মাখছি আর একটু ভাজা দিয়ে দেবো। আর কি বলো তো, ওই যে ছেলেকে এই ভাতটা খাইয়ে দেবো, খেয়ে স্কুল যাবে। আর ওকে একটু পাস্তা বানিয়ে দিয়েছি, যে দিদিভাই দিয়ে পাঠিয়েছিল সে পাস্তাটা একটু টিফিনে দিলাম। এবার পাস্তা খেয়ে যাবে, পাস্তা নিয়ে যাবে, তাহলে তো আর হয় না বলো। তাই জন্য ভাতটা খেয়ে যাবে, পাস্তাটা টিফিনে নিয়ে যাবে। বন্ধু বান্ধবদের সবাইকে দিয়ে তো খেতে হবে। আর সকালবেলা ক্যামেরা
সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর চলে এসেছি রাস্তা থেকে আজ ব্লগ শুরু করতে। ছেলে স্কুলে গেল, এখনও মাছ টাছ কাটা হয়নি, কিচ্ছু হয়নি। আর এখানে এসেছিলাম একটু দরকারে, তারপরে এসে করছিলো জমি জমি কথা, সে কথা বলতে বলতে এতটা দেরি। আজকে দেখি লাঠি দিয়ে সব পুঁইশাকগুলো টেনে বাইরে বার করে দেবো, ঘরে ঢুকে যাচ্ছে, বুঝেছো? আর অনেকখানি দেরি হয়েছে, বেরিয়েছিলাম, ঘরে তালা দিয়ে যাইনি, আর রোদ্দুর উঠেছে, শাড়িটা খুলি, আমার প্রচণ্ড গরম লেগে আছে। মাছ নিয়ে এসেছি, মাছ রয়েছে মার। অনেক দিন পর আজকে একটা রাস্তা দিয়ে একটা জিনিস পেয়েছি, সেটাও নিয়ে আসছি, দেখাচ্ছি, বুঝেছো? আর যা গরম, যা গরম, আর যা অন্ধকার, গরমে ছোটো থাকা যাবে না। শাড়িটা খুলে মাছটা আগে কাটবো। মাছটা ছেলে খাইয়েছি, থালা রয়েছে এই যে এখানে রয়েছে, কাটবো। আর ছেলের ভাত খাওয়ার থালাটা আগে ধোবো, তার কারণ হচ্ছে ওই ছেলে হচ্ছে কি বলে কোথাও গেলে ওই খাওয়ার থালা এঁঠো থালা দেখে যেতে নেই, সেজন্যে। তবে জল নেই, মাছ কাটলে বালতির জলটাও খালি হয়ে যাবে। আর ছেলে চান করে গেছে, গামলার জলটা খালি হয়ে গেছে, ওই সবুজ বালতির জল দিয়ে বাসনটা মেজে নেবো আগে। আর এত গরম লাগছে, চুল তুলে নিলাম, আর কটা শর্ট ভিডিও করলাম, পরে ওটাকে দেবো, ভিডিও এডিট করলাম। বসে বসে সব একের পর এক, একের পর এক কাজ করেই যাচ্ছে। সেই হাত দুটো আর আমার বিরাম দেয় না। সেই কোন ভোরে উঠি আর কোন সেই রাত্রিরে শুই। কালকে তো শুতে শুতে প্রায় 1:30 2টো বেজে গেছে, 2টো 1টা 45 বাজে তখন ফোন রেখে শুয়েছি, বুঝেছো? আর উঠে গেছি। আজকে তো আমার বরকে ডাকতে হয়নি, বরই উঠে পড়েছে আজকে 5:30টায়, তখনই আমি উঠে পড়েছি। আমি দেখলাম 5টা বাজে, তারপর 5:30, 5:30টায় উঠলাম, উঠে ব্যাস আবার একটু কাজকর্ম করে আবার ভাবলাম যে চলো একটু গা গড়া দেবো, তো হবে না। আজকে কি রান্না করি দেখি, কচুর তরকারি আর মাছ করবো, আর ডাল আছে একটু ভাজা রয়েছে দেখলে, ওইগুলো সব মিলিয়ে মিশিয়ে দিয়ে হয়ে যাবে। তো চলো সাথে থাকো, পরে আসছি, শাড়ি জামা কাপড় খুলে নিই।
মাছ আর ডালের বাটিতেই মাছ নিলাম, বাটিটা মেজে নেবো খানি, বুঝেছো? বটিটা একটু জল দিয়ে নিই, কেন বটিটাও শুকিয়ে গেছে। আর এঁঠো দেখো ওদিক দিয়ে ভাসিয়ে এদিকে দেবে, ওই দিক দিয়ে সোজা ভাসাবে না, এদিকে দেবে, কি বলবো আর। মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ জলের মানে আজকে গামলা টামলা সব মাজবো কদিন, মানে দুদিন পর পরই গামলা ফামলা সব মাজতে হয়। এই কাজগুলো কিন্তু আমার এক্সট্রা, কেন বলো তো? এই দেখো এই পিসটা তোমাদের দেখালাম, এই ছোটো পিসগুলো হচ্ছে আমার, এটা আমি খাবার, ওদের জন্য একটু কাটি। তো এই লম্বা এক ছেয়ে কেটেছি বলে ভেবো না যে অনেক বড় বড় পিস, পাতলা পাতলা করে কেটে দিয়েছি আর লম্বা লম্বা রেখেছি ওই জন্যে। ও আর এই যে চলে আসবে মিউ মিউ করতে, দেখো খেলো মাছের মাথার কান কোটায় কাটাগুলো খেয়ে, তাও দেখো কি অবস্থা দেখো। তবুও না প্রচণ্ড ঘরে ঢুকে যায়। আমাদের বাড়ির তো ওই বিড়ালটা হঠাৎ করে কোথায় চলেই গেল। আগে একটা ছিল সেই স্কুলের সামনে, কোনো কারণে তার বয়সও হয়ে গেছিলো, তো এ হচ্ছে পাশের বাড়ি, কিন্তু মাছ কাটার গন্ধ পেলেই এ চলে আসে সাথে সাথে। আর এখনও জল আসেনি, জল আসুক, গামলাটা আজকে মাজবো। বাসন বেরিয়েছে দেখো, তাওয়া কালকে রাতে ওর উপরে রুটি করেছিলাম, ভেজেছি, ওই তাওয়া বেরিয়েছে। এটা এক হাতে নিয়ে যাওয়া যাবে না, না তোমাদের বাইরে নিয়ে গিয়ে দেখাতে হবে, এটা দু হাত করে নিতে হবে। তাওয়াটা আমাদের প্রচণ্ড ভারী। এই বাসনগুলো সব বেরিয়েছে, এগুলো ধোবো, গামলা মাজবো। তো চলো ওই কাজগুলো সারি। চলে এসেছি গামলা বালতি সব কিছু মাজতে, জানো তো কেন বলো তো, গামলা দুদিন মাজলেই না দুদিন পরেই আবার দেখা যায় একদম পুরো মানে যা তা করে একদম ময়লা হয়ে যায়, মানে জলে এতটা আয়রন যে কি বলবো তোমাদের। আর মাজার পরে দেখবে এখানে কত লাল জল বেরোয়, কদিন আগে মাজলাম আবার জেকে। এই কাজগুলোও কিন্তু আমাকে করতে হয় কিন্তু এই হাতে, জানো তো। এই যে সব অনেকে ভাবে না যে কি কাজ আছে একটা সংসারে, দেখো একটা সংসারে আমাদের অনেক কাজ। আমাদের সেই কল জল একদম মুখের কাছে না, হাতের কাছে না, যে আমি রান্না করতে করতে একটা বাসন ধুয়ে নিলাম, কড়াইতে ফোড়ন দিলাম, একটা বাসন ধুয়ে নিলাম, সে উপায় হয় না। একসাথে নিয়ে বেরোনো, বারবার উঠে কাজ করা, তারপর বারবার জল ভরা, এই গামলা বালতি এগুলো এক্সট্রা একটা মাজা দুদিন একদিন পর পর, বাথরুমে জল দেওয়া, তারপরে বাজার দোকান করা, রান্না করা, ভিডিও এডিট করা, সবই কিন্তু আমিই করি। আর কিন্তু করার মতো কেউ নেই। আমার বড় বাজার দোকান করে দিতে পারে না, কেন সে সকালবেলা বেরোয়, 6টা 6:30টার মধ্যে তাকে কাজে বেরোতে হয়, সেই 6টা 7টা দুটো কাজ তাদের, তো দুটোতে তো বাড়ি আসতে পারে না, দুটোর সময় কি দুটো আড়াইটার সময় কাজ ছুটি করে। তার কারণ হচ্ছে আধ ঘন্টা টিফিন করে যেহেতু 11টার সময়, সেহেতু আড়াইটার সময় মানে ওদিকে আধ ঘন্টা আবার বেশি কাজ করে দিতে হয়। তো সবই তো বুঝতে পারো, লোকের কাছে কাজ হলে যা হয়। যেমন মানুষ বলে না, এই যে মৌ দিদিভাই দেখছিলাম ভাড়া বাড়ি থাকে, সেই নিয়ে বলছিল ভিডিওতে যে পরের বাড়ি থাকি, তো সেই রকমই যেমন পরের বাড়ি মানুষ থাকলে যেমন হয়, তেমনই কিন্তু লোকের কাছে কাজ করাও কিন্তু সে একই, তাদের কথা মতো কিন্তু চলতে হবে। তোমার কিন্তু নিজের কোনো স্বাধীনতা বলে কোনো জিনিস নেই। তোমার শরীর, তুমি কাজে লেগে যাবে, তোমাকে পয়সা দেবে যখন, তোমার শরীর খারাপ থাক ভালো থাক, ভালো লাগুক যাই লাগুক, তোমাকে কিন্তু কাজটা পুরো তার কিন্তু পরিপূর্ণ করে দিয়ে আসতে হবে। কেউ কিন্তু শোনে না। একদিন যদি ওরকম হয়, পরের দিন দেখবে তোমাকে আর পয়সা দিচ্ছে না। একদিন যদি তুমি হাফবেলা কাজ করার পরে যদি তোমার শরীরটা একটু খারাপ হয়, তখন কিন্তু কেউ স্যাক্রিফাইস করবে না, কেউ বলে না যে হ্যাঁ তোমাকে কাজটা আজকে থাক ঠিক আছে একটু কম হয়েছে, কালকে একটু বেশি করে দিও, আজকে পুরো পয়সা। ওই যে একটু কাজ কম হলো তার জন্য হাফ বেলার পয়সা দেবে, জানো তো। আর আমার বররা যে মানে এই যে রাজমিস্ত্রি এই যে এইসব লাইনে যারা কাজ করে তারা জানে এই লাইনটা এতটাই মানে খারাপ, কি বলো তো, এই রাজমিস্ত্রি, কলমিস্ত্রি, রং মিস্ত্রি, মানে এগুলো ছাড়া কিন্তু আমাদের দিন যাপন যাবে না, আমরা কিন্তু চলতে ফিরতে পারবো না। কেন বাড়িঘর করা দরকার, যেমন একটা সরকারি অফিসারের দরকার, তেমন এই সব মানুষদেরও কিন্তু জীবনে দরকার। কিন্তু কি বলো, সরকারি অফিসার মানুষদের কিন্তু জীবনে দাম আছে, মানে জীবনে কি তাদের সম্মান আছে। কিন্তু আমার বড়দের মতো যারা কাজ করে তাদের কিন্তু কোনো সম্মান নেই। কত বাড়িতে আছে তো মানে মানে কি বলবো, কাপে চা দেয় না, যে কাপে চা হয়তো কেউ দেয় সে কাপটা তারা হাত দিয়ে ধরে না। হ্যাঁ, অনেকে আছে যে হিন্দু মুসলমান ভেদাভেদ করে, এটা ঠিক আছে, সেটা মানছে, কিন্তু একটা হিন্দু হয়ে হিন্দুর প্রতি এরকমও করে, এরকম মানুষও অনেক আছে কিন্তু দেখা যায়। এমন একটা ব্যবহার করে মনে হয় যেন তাদের গায়ে আমাদের গায়ে কত কিছু ঘা প্যাঁচড়া সব হয়েছে, মানে আমাদের গায়ের সঙ্গে গা লাগলে ওদের কত কিছু না ক্ষতি হবে।
বাজার গেছিলাম, কোনো একটা কথায় হয়তো চোখে জল এসে গেছে, একা আছি। বাজার যাওয়ার সময় দাঁড়াও দেখাই। লাইটারটা অনেকদিন ধরে লাইটারের খোঁজ করছিলাম, তো আজকেরে ফাইনালি এই লাইটারটা নিয়ে আসলাম। ও রানি কালারের দিচ্ছিল, আমি বললাম আগেরটা রানি কালারের ব্যবহার করেছি, আর এটা হলুদ কালারের নিয়ে এসেছি। আর 20 টাকা দিয়ে নিয়ে এসেছি, বেশি দাম না, বেশি দামেরটা আনিনি, কেন পয়সা কড়ি এখন নেই, হাত টানাটানি। আর নিয়ে এসেছি হচ্ছে এই যে কলা, এটা 10 টাকা দিয়ে নিয়ে এসেছি, 10 টাকার কলা। আর একটা আছে ওটাও 10 টাকা, দুটো 10-20 টাকা দিয়ে কলা নিয়ে এসেছি। আর এই যে শাড়ি জামা কাপড় পরেছিলাম সব ধুয়ে দিয়েছি, বালতি ফালতি জল ভরে দিয়েছি, ওদেরটাও ভরে দিলাম, ওরা কেউ নেই, আমার কাজ বাজ আছে। আর দাঁড়াও বলি, আশেপাশে বৌদির একটা কথা বলছিলাম, আর ওদের ওই বড় গামলা ছোটো গামলা ভরে দিলাম। আমি চাল দেবো, মাছ ভাজবো, 12:45 বাজে, 1টা বাজতে যায়। আজ কচুর তরকারি আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না, একটু ডাল আছে হয়ে যাবে। আর শরীরটা মানে ক্লান্ত লাগছে, এত খাটনি মানে আর পারছি না। আমার না একটুখানি এবার একটু বিশ্রামের প্রয়োজন, জানো, একটু বিশ্রামের প্রয়োজন। তো আজকে ভেবেছিলাম একটু, এখন এসেছিলো নাইটি, তো ওই গেঞ্জির নাইটি এসেছিলো 100 টাকা করে, গেঞ্জির নাইটি পরতে পারবো না এত গরমে, আর সেই ভালোও হয় না। আর আজকে ভাবছিলাম কিছু একটু কিনতে যাব, তো কি জানি বৃষ্টি বাদল দেয় কিনা, তবে আজকে সকাল থেকে বৃষ্টি দেয়নি, এটা একটা রেকর্ড। রোদ্দুর হয়নি জোরে, কিন্তু গরম আছে জোর, হালকা ফুলকা রোদ্দুর আছে, কিন্তু বৃষ্টি হয়নি আজকে, বুঝেছো, বৃষ্টি নেই। তো চলো মাছটা কড়াইতে ছেড়ে দিয়ে চালটাকে ধুয়ে নিয়ে আসি, দিয়ে তারপরে সবজিগুলো কাটি। আর আমার শাড়িটা সত্যিই খুব খারাপ অবস্থা, জানো তো, শাড়িটা আমার বদলাতে হবে। তো চলো সাথে থাকো। মাছ ভাজা বসিয়েছি, দেখো লেগে লেগে যাচ্ছে কেন দেখতে হবে, দেখো ভালো লাগে না। আর চাল জল ধুয়ে চলে এসেছি, হাঁড়িটা একটু ব্যথা হয়েছে, সোজা হলো, হ্যাঁ। আর এই যে দেশলাই ছেড়ে লাইটার, দেশলাই না ভাল লাগে না বারবার ব্যবহার করতে, ওর থেকে লাইটারটা অনেক ভালো, বুঝেছো, লাইটারে অনেক সুবিধা আর কি। মাছটা ভাজলাম, এই মাছগুলো কালকের জন্য থাকবে, এটা একটু ওই জন্য লাল কড়া করলাম, কেন গরমের দিনে তো এই কালকের মাছগুলো না যদি কড়া না ভাজি না, ওটা তোমার ই হয়ে যায়, কেমন একটা মানে মানে কেমন একটা হয়ে যায় আর কি, বুঝেছো। তো অনেক শখ ছিল, স্বপ্ন ছিল বাড়ি করলে একটা ফ্রিজ কিনবো, এই গরমের দিনে একটু ঠান্ডা জল খাবো, তারপরে তরকারিগুলো রাখতে পারবো। এই যে এইগুলো হচ্ছে আজকে করব, এটা আমার, এটা ছেলের, এটা বরের। আবার বর এখান থেকে হয়তো এতটা খাবে, যেহেতু আমার ছেলে এই কাঁটাটা, গোল কাঁটা, ওকে লেজা দেওয়া হয় কেন বলো, কাঁটাগুলো ভেঙে ভেঙে খেতে খুব ভালোবাসে। এই কাঁটাটা আমার ছেলে খাবে, এই জন্য বর হয়তো এই পাশটা খাবে, এই পাশটা ছেলের জন্য। আবার স্কুল থেকে এসে হয়তো মাছ দিয়ে হয়তো ওর বাবা বলবে তো খেয়ে নেবে। আর মাছের মাথাটা রেখে দেবো, কালকে বাঁধাকপি দিয়ে করবো। বাঁধাকপি আছে, কিন্তু আমার তো থাইরয়েডে তো বাঁধাকপি খেতে নেই, প্রচণ্ড ই হয়, কি বলে, থাইরয়েড বাড়ে, তো বাঁধাকপি খাবো না, দেখা যাক কি দিয়ে ভাত খাই।
বসিয়ে দিয়েছি ওখানে মাছ ভাজা, তোমরা দেখতে পাচ্ছ একে একে মাছ ভাজা তুলছে। আর এখনও ভাতটা কিন্তু আমি চাপাইনি, কেন বলো তো, একটু দেরি করে করব। একটা ভ্যাবসা গরম আছে তো, আজকে তো আবার বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা ওয়েদারে ভ্যাবসা গরম, আর এই ভ্যাবসা গরমে তোমার ভাতগুলো রাত অবধি থাকবে না, নষ্ট হয়ে যাবে। ছেলে তো স্কুল থেকে এসে ভাত খাবে না, সেই জন্যে আর কি মানে একটু দেরি করে করলে ভাতটা ভালো থাকবে। ও তো রাতের বেলা খাবে। আর আজকাল তো প্রতিদিন অনলাইন ক্লাস হচ্ছে, এই অনলাইন ক্লাস হতে গিয়ে মানে ওর ক্লাস শেষ হতে হতে 12টা, 12:30 কি 12টা 15-20। কেন দেরি করে অনলাইন ক্লাসটা এই জন্যে হয়, সমস্ত বাচ্চা যত বাইরে টিউশনি থাকে সেই সব জায়গায় পড়ে চলে আসলে তারপরে যেন ক্লাস করাতে পারে। আর অনলাইন ক্লাস তো বাড়িতে বসে, সেই জন্য কোনো চাপ নেই। কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে আমাদের একটা ঘর, ওই জন্য আমাদের অসুবিধা। কেন ছেলে যতক্ষণ ক্লাস করে ততক্ষণ আমরা ঘুমাতে পারি না। কেউ যদি সাইকেল দুটো তুলেও দেয় বর, নিচে বসে ক্লাস করার মতো জায়গা নেই। তো আমাদের আর একটা বারান্দা বা ঘর থাকলে অসুবিধা হতো, ঘর নাই বা থাকতো, যদি আর একটা বারান্দা থাকতো তাহলে অনেকটাই সুবিধা হতো। কিন্তু কি করা যাবে, সবই ভাগ্যের পরিহাস। এই দিনকালের কথা ভেবেই তখন কিন্তু জমি কষ্ট করে খেয়ে না খেয়ে জমি কিনেছিলাম। তারপরে কোনো শখ করিনি, কোনো গয়নাগাটি, শাড়ি, কাপড়, কোনো ভালো মন্দ খাওয়া কিছুই করিনি। দেখা গেল শেষ পজিশানে এসে কিন্তু সেই একই রইল। তখনও কিছু শখ পূরণ করতে পারলো না, এখনও কোনো শখটাই পূরণ হলো না, না নিজের বাড়ির আর না ইচ্ছে ওই জিনিসগুলোর। তো কী আর করা যাবে, তো ছেলের জন্য তো এইটুকু কষ্ট বাবা মাকে করতেই পারে, তাই না? বাবা মাকে তো করতেই হবে। ক্লাস শেষ হতে হতে প্রায় 12টা 10-15 বেজেই যায়। তারপরে ক্লাস শেষ হওয়ার পর তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে শুই। তারপরে শুতে শুতে কতটা রাত হয় বুঝতেই পারো। আবার আমাদের ভোরেই উঠতে হয়, কেন বরের তো ভোরবেলার কাজ। আর সেই রাতের বেলা উঠে গিয়ে আমি একটু আবার ঠাকুরের নাম করি আর কি। সারাদিনে তো তেমনভাবে সময় পাই না, কিন্তু বিছনাতে গিয়ে একটু ঠাকুরের নাম না করলে আমার ভালো লাগে না, সেই জন্য একটু ঠাকুরের নাম বিছনাতে গিয়েই করি।
আমাদের 1 কিলো কচু 25 টাকায় নিয়েছিলাম আমি। এবার সপ্তাহে আমার মানে এই সপ্তাহে আমার কাছে অনেক দেরি হয়ে গেছিলো, তো বলেছিলাম দাদা তুমি বেছে দাও, সে বেছে দিয়েছে। 1 কিলো কচু থেকে আমি দেখো 100-150 গ্রাম কচু পেয়েছি কি সন্দেহ। কচুগুলো সবই দেখতে ভালো, বুঝেছো, তোমার কোনোটাই নেই, কিন্তু তোমাদের দেখাই, এই ভাঙলে এই যে খারাপ। এই দেখো এই কচুগুলো, এই যে কচুগুলোকে দেখে বোঝা যাচ্ছে যে ভিতরে এরকম আছে, বোঝার একটু উপায় নেই জানো। কি বলবো বলো, কিছু বলার আছে? প্রত্যেকটা কচু উপর থেকে এরকম সুন্দর আর ভিতরে নষ্ট। প্রত্যেকটা কচু 1 কিলো কচুতে মানে আমি একটুখানিও পেলাম না, বুঝেছো, সব এরকম। এই কচুগুলো খেলে গন্ধ ছাড়ে জানো তো, একটু খারাপ কচুর একটা গুণ আছে, যদি খারাপ হয় না এই তোমার ওইটা রান্না করলে না বড্ড গন্ধ ছাড়ে।
তো বসিয়েছি ভাত আর একদিকে আলু। আর আজকে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে কচুগুলো দেখে, জানো তো। অতগুলো টাকার কচু সবই উপর থেকে ভালো, ভিতরে গিয়ে খারাপ। আর বাইরের কাজ সেরে এসেছি তো বললাম, এখন মশলা বাটবো, মাছটা বসাবো, তারপর কচুটা বসাবো, হয়ে যাবে রান্না শেষ। আর এই যে টমেটো, আর দেশলাই লাগছে না, লাইটার দিয়ে ফটাস ফটাস করে জ্বলে যাচ্ছে। এতদিন দেশলাইতে ভীষণ সমস্যা হচ্ছিলো, ক্যামেরা ধরলে দু হাত দিয়ে দেশলাই মানে
ফায়ার করা যাচ্ছিল না। তো লাইটারটাও খুব সুবিধা হয়েছে, অনেকদিন ধরে খুঁজছিলাম, বৃষ্টি বাদল এত কিছু গেছে তো ফেরিওয়ালা দাদাদের দেখতে পাচ্ছিলাম না। দোকানে গেলে সেদিন দোকানে দাম করলাম 120 টাকা, 150 টাকা দামের, কম দামের বলছে নেই। তো কি করা যাবে, তা 20 টাকারটাই ঠিক আছে, এক বছর চলবে ব্যাস, তবুও ঠিক আছে। দেশলাই অনেকগুলো টাকা লেগে যায়, সেদিন থেকে 5, 6, 7টা দেশলাই লেগে গেল। 1 টাকা, এখন 1 টাকা দেশলাইয়ের ভিতর কাঠি অল্প কটা থাকে, বুঝেছো? তো এই হচ্ছে অনেক ভালো। আর অনেকবার তো জ্বালাতে হয় না, আর ক্যামেরা খুলি, ক্যামেরা বন্ধ করি, অনেক কিছু, তার জন্যে কদিন ধরে খুব বিরক্তি হচ্ছিলাম, আজকে পেয়ে খুব ভালো হয়েছে। তো চলো সাথে থাকো, আমি একটু ভিডিওর কিছু কাজ সেরে নিই, আর ততক্ষণ আলু আর ভাতটা ফুটতে থাকুক, তারপরে আমি মশলাটা বেটে মাছটা বসাবো আর কচুটা বসিয়ে দিয়ে তারপর যদি বর আসে ভালো, যদি বর না আসে তো আমি একটুখানি শুয়ে পড়বো, কেন একদম শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগছে আমার। আর এই মাছের ঝোলে একটা আলু দিয়ে নিয়েছি জানো তো, দেখো মাছের ঝোলে মাছও দিয়েছি, ফুটছে কি সুন্দর, দেখতে পাচ্ছ? কেন কচুর তরকারি বাকি, 2টো 20 বাজে, 20 না 25 বাজে, এই যে কচুর তরকারিটা বাকি। ভাবলাম যে একটু শুতে পারবো, আর শরীরটা কেমন কেমন করছে তো না, সব কাজে দেরি হয়ে যায় আমার, কি আর বলবো বলো। এই যে কচুগুলো দেখো, এইটা ফেলে দিতে হবে মনে হচ্ছে, দেখা যাক। অল্প কটা ছিল, কি আর করা যাবে বলো। গ্যাসটা কমিয়ে নিই, তার মধ্যে আলু দিয়ে দিলাম, একটা তরকারি তো বানাতেই হবে, তাই জন্য বানিয়ে দিলাম আলু দিয়ে, আর একদম কষা কষা করে টমেটো দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ আর রসুন বাটা, আদা দিইনি, আদা খুব একটা খাই না, আদা খেলে না পেট গরম হয় জানো তো, ওই জন্য আদা খাই না, আদা খেলে বড্ড গ্যাস হয়। আর এই যে মাছের ঝোলের কালারটা বলো সেই হয়েছে না, একদম দারুণ কালার হয়েছে। আর আমার জন্য একটু আলু সেদ্ধ, আমি আলু সেদ্ধ দিয়ে খাবো, আর কালকের একটু ভাজা আছে, ডাল আছে, আমার খাওয়া হয়ে যাবে। রাতে একটু মাছ দিয়ে খাবো, এক গাল তো খাই, আর রুটি খাবো, লাড্ডু আছে, কলা আছে, যাই হোক রুটি খাওয়া হয়ে যাবে। তো এই হচ্ছে তরকারি। তো কালারটা কেমন হয়েছে, খেতেও কিন্তু মনে হয় দারুণ হবে। ছেলে স্কুলে আর একটু মেঘলা মেঘলা করে এসেছে, ভাবলাম চলো জামা কাপড়গুলো তুলে নিই, ছেলে বাড়ি থাকলে তো ছেলেই তুলে দিত, তো কী আর করা যাবে, সেজন্য দেখো আমি নিজেই তুলে নিচ্ছি। আর একটু দেখলাম ভিজা আছে নাকি, তো যেগুলো যেগুলো ভিজা আছে সেগুলো একটু উল্টে পাল্টে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এত কত দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে আজকে, তার কোনো ঠিকানা নেই, প্রায় এক মাস হতে গেল একভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির নাম নেই, প্রতিদিন বৃষ্টি একটু না একটু হবেই জানো তো। আর বেশি বৃষ্টি হলে না ভাল লাগে না, এত প্যাচ প্যাচ করে যে কাদায় ভালো একদম ভাল লাগে না। কাপড়গুলো সব তুলে নিলাম, তার কারণ আকাশটা দেখছি মেঘলা করে এসছে, যদি আবার বৃষ্টি দেয়। 3টে বাজতে যায়, বর আসেনি, দেখি ফোন করব। তরকারিটা ফুটছে, তরকারিটা হয়ে গেল, নাহলে একটু দরজা বন্ধ করে একটুখানি চোখ বন্ধ করবো 10 মিনিট। চোখ বন্ধ আমার হয় না, শোবো, শুয়ে ভিডিওর কাজগুলো করব। এই জামা কাপড়গুলো সব নিয়ে এসেছি। আর ছেলে বাড়ি না থাকলে মোটামুটি চৌকি আমার পরিষ্কারই থাকে, গোছানোর পাট নেই। তবে বেড়ার মধ্যে জামা কাপড়গুলো মেলেছি, একটু ভেজা ভেজা ছিল, বাইরে মেলার তো জায়গা ছিল না, তাই বললাম তুলবো, ওটা ভালো করে শুকিয়ে গেলেই তুলে নেবো।
বিস্কুটের প্যাকেটটা বার করলাম, কোটোটা ঢালবো, দেশলাইটা তুলে দিই, ওখানে কাজে লাগবে। শসাটা বরকে কেটে দেবো, একটু লাল হয়ে গেছে, অনেক দিন হলো না সেজন্যে। আর বিস্কুটের প্যাকেটটা সকালে আজকে বিস্কুট খেতে পারিনি, শুধু চা খেয়ে বাজার চলে গেছিলাম। এই 10 টাকার প্যাকেটের টোস্টগুলো আগে না বেশ ভালো হতো খেতে, এখন আর অতটা ভালো হয় না। আলুর ব্যাগটা তুলি, আর এই বাঁধাকপি কাল রান্না হবে, কালকে মাছের মাথা দিয়ে করে রাখবো, কাল পরশু দুদিন হবে। সবজির ব্যাগ সব ফাঁকা, আর সবজি নেই। তরকারিটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারও হয়েছে আর কত সুন্দর হয়েছে, জানো? তরকারিটা টেস্ট হয়েছে। ঝোল একটু হাতে নিয়ে মানে দেখলাম, আমি কোনোদিন না চেক করে দেখি না যে তরকারি কেমন, মানে নুন হলুদ সব মানে ঝাল টাল ঠিক আছে কিনা, এই চোখের আন্দাজে করি। আজকে মনে হচ্ছিলো কি মানে ঝোল টেস্ট করে নিয়ে একটা আলু তুলে খেয়েছি আর কি, এই যে এই বাটির মধ্যে দেখতে পাচ্ছ তো, ওই বাটিতে তুলেছিলাম, ওই বাটিতে মানে না খেয়েই রেখেছি, হাতে নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো দারুণ টেস্ট হয়েছে। বন্ধুরা, আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে এই যে ভাত, আর এই হচ্ছে তোমার মাছের এই যে মানে আলু দিয়ে ঝোল, আজকে ঝোল যাকে বলে। আর এই হচ্ছে গাটি কচু আলু দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া রান্না বান্না। এ দেখো বাসন মাজতে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ মানে বর খাচ্ছে আর কি, ছেলে খাবে না বললো, তাই জন্য ছেলে ক্যামেরা করতে এসছে। আর এখানে কথাই বলছিলাম, তারপরে আবার মিউট করে দিলাম। দেখছি টিভির আওয়াজ আসে, যদি কপিরাইট আসে এত কষ্ট করা ভিডিও তখন আমাকে হচ্ছে ডিলিট করতে হবে, সেই কারণে আবার মিউট করে দিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। এই বাসন কোসন মেজে বাথরুমে জল ভরে বালতি ভরবো, তারপর খাবো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো ঘুমাচ্ছে, দেখেছো অবস্থা দেখো। আমার সারাটা বিকাল সারাটা দুপুর আজ ঘুমাতে দেয়নি, শরীর খারাপ। আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে তখন 4টে বাজে, ছেলে এসছে, বললাম যে তুমি ঘুমাও, তুমি চলে আসো ঘুমাও, টিভি দেখো না। না, টিভি দেখা চাই, টিভি দেখবো, টিভি দেখবো। টিভি তো ছাতার মাথা দেখেই না, আর টিভি চললে ওরম ঘুমায়, আমার মেজাজটা যায় গরম হয়। টিভি তো দেখলোই না, থেকে থেকে 2 মিনিট পর পর ঘুমালো, মাঝখান থেকে আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ওই যে আমি একটু চোখ লাগছে আর উঠে পড়ছি। সে কালকে শুয়েছি রাত 2টো, উঠেছি ভোর 5:30। ক ঘন্টা ঘুমাই আমি বলো তো? আর ও তো মানে শুলেই ঘুমিয়ে পড়ে, আমি তো শুলেই ঘুম আসে না আমার। আর ওই দেখো থেকে থেকে শুধু ঘুম করছে, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আর টিভি চালিয়ে রেখে দিয়েছে আমার মাথার কাছে। আমার মেজাজ গেছে যায় মানে গরম হয়ে, এত মেজাজ গরম হয়। আজকে এরকম ঘুমালে না, আজকে আমি ডাকবো না, আজ এরকম ঘুমাতে দেবো, ছেড়ে দেবো এরকম ঘুমাতে। খাওয়া দাওয়া ছেলেকে দিয়ে সাইকেল তুলিয়ে দেবো, খাওয়া দাওয়া সব বন্ধ করে ছেড়ে দেবো, ঘুমাক। যখন ভালো করে শুয়ে ঘুমাতে পারবে না, ঠিক ওরকম বসে বসে ঘুমাবে, এদিকে ঝুলবে কতক্ষণ, এই যে আলমারির মধ্যে এখানটা হেলান দিয়ে ঘুমিয়ে এদিকে ঝোল মানে ঢলে ঢলে ঢলে, আমি তাকিয়ে আছি, আমি কিছু বলি না। যেদিন পড়ে যাবে সেদিন বুঝবে যে ভালোভাবে শুয়ে পড়তে পারে, ভালোভাবে শুয়ে ঘুমাতে সেটা করবে না, টিভি চালাবে বসে বসে আঁ করে ঘুমাবে, ওই ঠিক আছে, বুঝেছো? আর আমার পাচ্ছে খিদে, জানো তো কখন থেকে খিদে পাচ্ছে। আমি সন্ধ্যেবেলা বললো যে চা করব, আমি বললাম, আমি বলিনি কেন বলো তো, রোজ চা করে, তারপরেও জিজ্ঞাসা করবে চা করবো? আমি ওই জন্য আজকে আর বলিনি চা করো বা কিছু, থাক ঘুমাচ্ছে, আমি আমার কাজ করি, কেন আমার কাজ আছে অনেক পড়ে, মানে কাজ করব। চলো সাথে থাকো, পরে আসি। বাজতে 5 মিনিট মানে বাকি আছে। আর ছেলে ওখানে অনলাইন ক্লাস করছে, পড়ে এসেই পড়তে গেছিলো তোমরা জানো, পড়ে এসেই ও ক্লাস 10টা থেকে শুরু হয়েছে, ও 9:45 নাগাদ ঢুকেছে। আর আমি তো হাত দিয়ে দেখাতে পারবো না, এই দেখো এখানে কি ফুল আছে, গাঁদা ফুল তো নেই বাবা, আছে গাঁদা ফুল দিয়েছে, গাঁদা ফুল দিয়েছে কটা, আবার পল্লব টল্লব দিয়েছে সব, মানে কটা রজনীগন্ধা দিয়েছে আর মনে হয় 6-7খানা গাঁদা ফুল দিয়েছে। 15 টাকার ফুল আনলে হতো, আজকে 20 টাকার ফুল দিয়েছে। হ্যাঁ, তোর বাবা জেগে থাকলে ইসে পাঠাতাম। এখানে কাটা লেবুটা বলেছিলাম তোর বাবাকে এই লেবুটা নিতে, এই কাটা লেবুটা দিয়ে ছেলের পেট ব্যথা করছিল শরবত দিতে, ওর অর্ধেক ছিল সেটাকে দিয়েছে কেটে। আর বর ওইভাবেই ঘুমাচ্ছে, এখন একটু ঠিকঠাক করে শুয়েছে। আর এই যে ছেলে এত রাত অবধি ক্লাস করবে, 10টায় শুরু করেছে, প্রায় 12টা অবধি হবে, তারপর খাবো দাবো, তারপর শোবো। এখন আমি আটা মাখতে যাচ্ছি। আর একটা ঘর বা আর একটা বারান্দা থাকলে খুব সুবিধা হতো। আমি যে সারাদিন এত পরিশ্রম করি একটু শুতে পারি না, রাতের দিকে যে একটু তাড়াতাড়ি শোবো সেটা হয় না। আর স্যাররা ক্লাস করায়, সেই ক্লাসটা তো করা উচিত বলো, সেটা তো শেখার জন্যে করে। তো আমার আর একটা বারান্দা থাকলে ওকে দিয়ে বারান্দায় খাবারটা ঢাকা দিয়ে রেখে ওকে বা বলতাম যে তুই ক্লাস করে এসে শুস, আমি শুতে পারতাম, বা আমি বারান্দায় শুতাম ও ঘরে থাকতো, যাই। সেই উপায়টা নেই জানো তো। এই আর একটা থাকলে অনেক সুবিধা হতো, নেই এখন আর কি করা যাবে, এই যে কষ্ট। আর একটা ঘর বসে আছি চুপ করে, ফোনে তো চার্জ থাকার ব্যাপার থাকে, ওই যেটু টিভি দেখবো সেই উপায়টাও নেই। চুপ করে ও ওই জন্য চুপ করে ঘুমাচ্ছে আর আমি চুপ করে বসে আছি। কেন ও যখন ক্লাস করে তখন টিভির আওয়াজ যাবে। আর বললাম তো আলাদা একটা থাকলে অনেকটাই সুবিধা হতো, কিছু আর করার নেই। চলো রুটি করি।
তো বন্ধুরা রাতের খাবার রুটি, এই যে কলা আর লাড্ডু আজকে শেষ হয়ে গেল, 6টা ছিল, 3 দিনে ওরা দুজন খেয়েছে, আমি একটাও খাইনি, আসল কথা আমার ইচ্ছাও করেনি ওর জন্যে। আর এই যে কচু আলুর তরকারি। তো এই হচ্ছে রাতের খাবার। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রইলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা হবে অবশ্যই মানে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। Thank you so much সবাইকে। চলো ঝোলটা লাড্ডুতে চলে যাচ্ছে, এটা আমাদের ঘরে তো আবার কাত হওয়ার ব্যাপার আছে, তো এই দিকটা থাক।